আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমাদের নূরানী কায়দার তেইশ নম্বর। এর আগের ভিডিওতে আমরা পড়েছি তাখতি নম্বর বাইশ মিম সাকিনের কায়দাসমূহ। এই ভিডিওর মাধ্যমে পড়ব তাখতি নম্বর তেইশ ইকলাব। তানবিন নুন সাকিনের চারটি কায়দা কি কি? ইজহার, ইকফা, ইকলাব, ইদগাম। ইজহার হয়েছে তাখতি নম্বর নয়ে, ইকফা হয়েছে তাখতি নম্বর দশে। তানবিন নুন সাকিনের কায়দা পড়ি নাই, অবশ্যই পড়ে নেব।
তা যে সমস্ত দর্শক তো চলুন
শুরু করি। তাখতি নম্বর তেইশ ইকলাব। ইকলাব, ইকলাবের অপর নাম কলব। তানবিন নুন সাকিনের তৃতীয় কায়দা। তানবিন বা নুন সাকিনের তৃতীয় কায়দা।
এখানে বলছে দেখুন
তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালিফ গুণনা করে পড়তে হয়। একই ইকলাব।
বলে
মিম নুন মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, বা আদি, মিম বা আদি, মিম বা আদি। তারপরে দেখুন মিম পেশ মু, ত হা জবর তহ, মুতহ, হা জবর হা, র জবর র, হার, মুতহ হার, মুতহ হার, তা মিম দুজের তিম, মুতহহারতিম, মুতহহারতিম, বাজের বি, হামজা ইয়া জবর I, B I, দাল ইয়া জের দি, B I the, B I the, মুতহহারতিম B I the, মুতহহারতিম B I the. Scene জবর সা, ফা জবর ফা, সাফা, র হা জবর রহ, সাফা রহ, সাফা রহ, মুতহহারতিম বিআইদি সাফারহ, মুতহহারতিম বিআইদি সাফারহ। মিম পেশ মু, ত হা জবর তহ, মুতহ, হা জবর হা, র জবর র, হার, মুতহহার, তা মিম দুজের তিম, মুতহহারতিম, বাজের বি, হামজা ইয়া জবর I, B I, দাল ইয়া জের দি, বি I the, মুতহহারতিম বিআইদি। সিন জবর সা, ফা জবর ফা, র জবর রহ, সাফারহ, মুতহহারতিম বিআইদি সাফারহ, মুতহহারতিম বিআইদি সাফারহ। বাজের বি, জাল নুন মিম জবর দাম, বিদাম, বাজের বি, হামিম জের হিম, বিহিম, বিদাম বিহিম, বিদাম, খ জবর খ, বা ইয়া জের বি, এটা ইয়া মাদ্দা টান দিয়ে পড়তে হবে। র মিম দুপেশ রুম ইকলাব, তানবিনের পরে বা আসছে। খবিরুম খবিরুম বাজের বি মিম আলিফ জবর মা বিমা খবিরুম বিমা খবিরুম বিমা তা আইন জবর তা মিম জবর মা তা'মা লাম ওয়াও নুন পেশ লুন তা'মালুন তা'মালুন খবীরুম বিমা তা'মালুন খবীরুম বিমা তা'মালুন।
একবার রিডিং পড়ে নিন।
মান বাখিলা মান বাখিলা লানাসফাআন বিন্নাসিয়া লানাসফাআন বিন্নাসিয়া মিন বাইনিস সুলবি মিন বাইনিস সুলবি কিরামিন বারারা কিরামিন বারারা মিন বা'দি মিন বা'দি মুতাহহারাতিন বিআইদি সাফারা মুতাহহারাতিন বিআইদি সাফারা বিযানবিহিম বিযানবিহিম খবীরুম বিমা তা'মালুন খবীরুম বিমা তা'মালুন।
প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওর মাধ্যমে পড়লাম তাখতি নাম্বার তেইশ ইকলাব। এর পরের ভিডিওতে পড়বো ইনশাল্লাহ তাখতি নাম্বার চব্বিশ। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনার মতন সকলেই কোরআন শিখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।